হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা গা শিউরে ওঠা একটা গল্প বলবো, আর এটা সত্যিকারের ঘটনা বলবো, যেটা আমি নিজের চোখে দেখেছি বা শুনেছি। তো এখানে এই যে মা, আমি যেখানে এসেছি এটা হচ্ছে মা শ্যামসুন্দরীর মন্দির। এটা হচ্ছে তোমার মানিকতলা, শিয়ালদা থেকে আসতে মানিকতলা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের পাশে পড়ে, পাশের গলিতে। তো যাই হোক, তো যেদিনকে আমরা পুজো দিতে আসি, এখানে একটা ইউটিউবারের সাথে দেখা হয়ে গেছিলো, কেশব দে, গায়ক মানে সিঙ্গার। তো আমার পিছন দিক থেকে চলে যাচ্ছিলো, হঠাৎ করে দেখলাম। তো যাই হোক, ওটার পরে আসবো গল্পতে, আগে তোমাদেরকে কাহিনী বলে দিই। এখানে মা একদিন ছোট একটা বাচ্চা রূপে এসেছিল, চাল কলা চেয়েছিল পুরোহিত মশাইয়ের কাছে যে আমাকে চাল কলা দিবি। তো চাল কলা এখানের বিখ্যাত মানে প্রসাদ। মাকে কিচ্ছু লাগে না, দুটো কলা আর চাল দিলে মা তাতেই সন্তুষ্ট। আর এখানে মাকে ডাকলেই পাওয়া যায় সারাদিন মা, মানে ভক্তরা এখানে দূর দূরান্ত থেকে ছুটে আসে। এখানে মাকে ডাকলেই মা সাড়া দেন এবং ভক্তদের বাড়িতে যায়। এখানে মায়ের যে মূর্তিটা আছে এটা ঠিক 5 বছরের শিশু কন্যার মতন, উনি একটা বাচ্চা রূপে এখানে প্রতিষ্ঠিত, ওনাকে পুজো করা হয়। তো এই মাকে দর্শন করা যা, এটা আমি শুনেছি বা নিজের সাথে আমার ঘটেছে। এখানে যত মানে গ্রহ দোষ বা পিতৃদোষ, অনেকের অনেক কিছু দোষ থাকে, সেগুলো কেটে যায় মাকে দর্শন করলে। তো এখানে শনি মঙ্গলবার করে পুজো হয়, আর রেগুলারও পুজো হয়। সকাল 6টা থেকে 12টা 1টা অবধি পুজো হয়, আবার 3টে থেকে রাত 9টা অবধি পুজো হয়। দু টাইমে ভোগ খাওয়ানো হয় ভক্তদেরকে, পুরো পেট ভরা পেটে ভোগ খাওয়ানো হয়, মানে পুজোর প্রসাদ খাওয়ানো হয়। তো তোমরা যারা যাওনি গিয়ে ঘুরে আসতে পারো।